পরিবারের সবাই মিলে আজকে আমরা যাচ্ছি দাদু বাড়িতে, তাও আবার এই কাদা বৃষ্টির দিনে। সকাল থেকে ভাবতেছি বের হব, বাট সারা দিন বাইরে বৃষ্টি। বৃষ্টি থামার অপেক্ষায় যদি বসে থাকি তাহলে আর আজকে যাওয়াই হবে না। তাই আর কি এই বৃষ্টির মধ্যেই দুপুরের পর রেডি হয়ে নিছি। আমার বোনও একদম রেডি, আর সাথে মোমোকেও ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। মোমো তো যেতেই চাচ্ছে না, একদম গা শক্ত করে রেখে দিয়েছে, কোন রকমে জোর করে ওকে ঝুড়ির মধ্যে ঢুকাচ্ছি। তো ফাইনালি আমরা ব্যাগ বস্তা সবকিছু নিয়ে বের হয়ে গেলাম, বাট বাইরে এত পরিমাণে বৃষ্টি একদমই থামতেছে না। বৃষ্টির ওয়েদারটা আমার আসলেও ভাল লাগে, বাট এই জিনিসগুলোই বিরক্ত লাগে, কোনো প্ল্যান ঠিক মতো করা যায় না বৃষ্টির জন্য। যাই হোক, বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে গেছি, বৃষ্টির মধ্যেই রওনা দিলাম। এইখানে হচ্ছে আমাদের ড্রাইভার, আর সামনে বসছি আমি আর আমার বোন। মানে গাড়িতে আমাদের আর জায়গাই হচ্ছে না, আমরা এতজন বসে পড়ছি ফুল ফ্যামিলি নিয়ে। পিছনে আমার আব্বু, আম্মু আর দাদি, আর ঝুড়ির মধ্যে হচ্ছে মুমু। আমার দাদি আমাদের বাসায় ছিল। সবাই মিলে একসাথে যাচ্ছি গ্রামে। বৃষ্টির মধ্যে একদম আস্তে ধীরে রিল্যাক্সে যাচ্ছি, আর সাথে পুরাতন যুগের গান, কারণ ফ্যামিলি নিয়ে যাচ্ছি, এখন চাইলেও ডিস্কো ডিস্কো গান বাজাতে পারবো না। আমার বোনের গেটআপ দেখে তো মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই, ও আসলে আমার ছোট নাকি আমি ছোট। আন্টিদের মতো হিজাব পরে চোখে একটা চশমা লাগাইছে, মনে হচ্ছে ওই বড় আর আমি ছোট। এই বৃষ্টির মধ্যে এত সুন্দর ওয়েদারে আমার বোন তো একদম আমার কোলের মধ্যেই ঘুমায় পড়ছে। দাদু বাড়ি পৌঁছাতে সময় লাগে প্রায় এক দেড় ঘন্টার মতো, বাট বৃষ্টির কারণে খুবই আস্তে চালাচ্ছে, দুই ঘন্টা প্লাস লাগবে আমাদের যেতে। দাদু বাড়িতে তো এখন কেউ নাই, আমরা গিয়ে দেন রান্না বান্না করে তারপর খেতে হবে। ততক্ষণ পর্যন্ত না খেয়ে থাকা আর সম্ভব না, তাই বাজারে একটা হোটেলে থামলাম, এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি তো ভাত গরুর মাংস খাচ্ছি, এদিকে আম্মু রুটি অর্ডার করছে, আর রুটির সাইজ দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। একটা রুটি তিনটা রুটির সমান। এই বৃষ্টি বাদলের দিনে কত সুন্দর সাজুগুজু করে গেট আপ নিয়ে বের হয়েছিলাম। এত সুন্দর বোরখাটা বৃষ্টির দিনে পরাই আমার ভুল। বোরখাটা তোমাদেরকে একটু সুন্দর করে দেখাই, এটা খুবই ফ্যান্সি একটা আবায়া, পার্টি ওয়্যারের জন্য একদম বেস্ট। উপরেরটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স এর, হাতাটাও খুবই গর্জিয়াস, পুরাটা স্টোন ওয়ার্ক করা, আয়রন করে পরলে আরো বেশি সুন্দর লাগতো। বোরখার ইনারটাও কিন্তু খুবই সফট, সাথে হিজাবটাও দারুণ, অর্গানজা ফেব্রিক্স এর হিজাব, সাথে আছে একটা বেল্ট। আমি যদিও কোমরে বেল্ট বাঁধি না, তবে তোমরা চাইলে বেল্ট দিয়েও পরতে পারবা। সুন্দর এই বোরখা সেটটা তোমরা লিয়ানা ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও উঠে বসলাম। আর এরা হচ্ছে চাল ভাজা চোর, খাওয়া শেষে সবসময় চাল ভাজা ধনে ভাজা এগুলো চুরি করে নিয়ে আসে হোটেল থেকে। হোটেলে এত টাকা বিল দিয়ে খেয়ে আসি এটা কিছুই না, তবে চুরি করা এটুকু চাল ভাজার স্বাদই অন্যরকম। আমরা গাড়িতে বসে চাল ভাজা খাচ্ছি, আর এদিকে আব্বু বাজার সদাই করে নিয়ে চলে আসলো, বাড়িতে গিয়ে এগুলাই রান্না করা হবে। এইদিকে এতক্ষণ ধরে ঝুড়িতে বসে থাকতে থাকতে মোমো তো একদম বোর হয়ে গেছে, দেখো কিভাবে তাকাচ্ছে। তাই মোমোকে একটু বের করলাম, দেখি ওকে একটু সামনে বসিয়ে রাখি, ও সামনে পরিবেশটা দেখবে, বৃষ্টি দেখবে, একটু এনজয় করবে। যাওয়ার সময় তো মোমোকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, তবে মাটির বাড়িতে দুই দিন থাকলে ওর চেহারা আর দেখার মতো হবে না, একদম ময়লা হয়ে যাবে। মোমোকে সবসময় ঝুড়িতে করে জার্নি করানো হয়, আর আজকে এভাবে বাইরে বের করা হয়েছে। চারিপাশটা দেখে ও খুবই ভয় পাচ্ছে। আমি তো ভাবছিলাম ও এনজয় করবে, বাট খুব ভয় পাচ্ছে, নিজে নেমে যাচ্ছে। আমার মনে হয় ওই ঝুড়ির মধ্যে বেশি কমফোর্টেবল, তাই ওকে ঝুড়িতেই রাখলাম। আর ফাইনালি চলে আসলাম আমাদের গ্রামের রাস্তায়। বৃষ্টি পড়তেছে তাই হয়তো ঠিকমতো বাহিরের সিনটা বোঝা যাচ্ছে না। আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু আসলেই খুবই সুন্দর। গ্রামে ঢুকতেই মাটির বাড়িগুলো, আমার দাদু বাড়িটাও কিন্তু মাটির। গ্রামটা আমার খুবই পছন্দের, তবে মেইন সমস্যা হচ্ছে আমরা আসতে এই বৃষ্টি বাদলের দিনে এই মাটির রাস্তায় আসতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে কাদা আরো বেশি, তাই গাড়িটা বড় আম্মুর বাড়ির সামনে রাখলাম। বড় আম্মুর উঠানো তো একদম শেষ। আসলে বৃষ্টি বাদলের দিনে গ্রামে আসার ডিসিশনটা নেওয়াই মেবি ঠিক হয়নি, তবে কি করব বলো, গ্রামে আসতে ইচ্ছা করতেছিল তাই এই বৃষ্টি বাদলের মধ্যেই আসলাম। তবে এবার মেবি বাসা থেকে নড়তেই পারবো না, সারাদিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম পা টিপে টিপে হাঁটতেছি, কারণ পিছলে পড়লেই আমার মাজা কোমর সব শেষ। পুরা উঠানের মধ্যেও একদম শ্যাওলা পড়ে গেছে, পা পিছলালেই আমার অবস্থা খারাপ। এবার হাতে কয়েকদিন সময় নিয়ে আসছি, তিন চার দিন দাদু বাড়িতে থাকবো। আচ্ছা, তোমাদের সাথে খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট পরিচয় করিয়ে দিই, সেটা হচ্ছে প্রিমিয়াম নিউট্রিশন ও মিল্ক নিউট্রিশনের এই কম্বোটা। যারা একটু মোটা হতে চাচ্ছ, ওজন বাড়াতে চাচ্ছ, তারা নিশ্চিন্তে এটা নিতে পারো। মুখের চাপা ভাঙা দূর করবে, ওজন বাড়াবে, ক্যালোরি যোগান দিবে, ঘুম নিয়মিত করবে, খাবারের রুচি বাড়াবে। বিএসটিআই অনুমোদিত, সাইড এফেক্টের ভয় নাই। অরিজিনাল প্রোডাক্ট তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজে পেয়ে যাবা, পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। এতক্ষণ পর মোমো বাড়িতে এসে তো ঝুড়ি থেকে একদম দৌড়। আমার দাদু বাড়ি ওরও খুব পছন্দের, বিশাল বড় একটা বাড়ি, আর এখানে এসে ও ঘুরে ফিরে মজা করে থাকতে পারে। যাই হোক, দাদু বাড়িতে তো ফাইনালি চলেই আসলাম, আর দুই তিন দিন এখানেই থাকবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।